আসসালামু আলাইকুম সবাইকে। আমি ডক্টর নেওয়াজ শরীফ আহমেদ ভূঁইয়া, বর্তমানে কর্মরত আছি আলিফ-মীম হসপিটালে। তো আমি এখানে মেডিসিন স্পেশালিস্ট, মেডিসিন কনসালটেন্ট হিসেবে আছি। তো আজকে আমি একটা অন্য বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে প্রায়শই আমাদের আমাদের জেলা বা উপজেলা লেভেল হসপিটালগুলোতে একটা জিনিস লক্ষ্য করা যায় যে রুগী এবং রুগীর অ্যাটেন্ডেন্সদের একটা ধারণা হয় যে হসপিটালে যাওয়াই মানে হচ্ছে এমন যে আপনার আপনাকে সিজার করতে হবে, এখানে নর্মাল ডেলিভারি হবে না। আসলে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে আসলে নর্মাল ডেলিভারি হওয়ার জন্য আমাদের বেশ কিছু প্যারামিটার আছে বা সিজারিয়ান সেকশনের জন্য আমাদের কিছু ইন্ডিকেশন আছে। যদি এমন হয় যে নর্মাল ডেলিভারি হওয়ার কন্ডিশনে কোনো মা থাকে, তাহলে আমরা অবশ্যই নর্মাল ডেলিভারি করব। যেমন সেটা হচ্ছে এমন যে আপনার বাচ্চার পজিশন যদি ঠিক থাকে, দেন হচ্ছে বাচ্চার পানি যদি আপনার ঠিক থাকে, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই সেটা চিন্তা করতে পারি। দেন হচ্ছে বাচ্চার নড়াচড়া, I mean fetal movement, then হচ্ছে বাচ্চার হার্ট রেট যদি ওগুলো ভালো থাকে, দেন মায়েরও যদি কোনো সমস্যা না থাকে, লাইক মায়ের যদি কোনো G D M, I mean gestational diabetes mellitus বা হাইপার টেনশন অথবা আদার্স কোনো প্রবলেম না থাকে, তো আমরা সেক্ষেত্রে অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করব এবং করতেছি। তো আমাদের এই আলিফ-মীম হসপিটালে সার্বক্ষণিক গাইনি ডিপার্টমেন্টে গাইনি ডক্টর আছেন এবং twenty four hours duty doctor আছেন। তো আপনারা অবশ্যই যদি এমন হয় যে আপনারা মনে করেন বা আপনারা যখন আমাদের কাছে আসবেন, যদি আপনারা এমন থাকে যে ফার্স্ট বেবি বা সেকেন্ড বেবি আপনাদের নর্মালি নেওয়ার খুব ইচ্ছে থাকে, তাহলে আপনারা হোক। আজকে আপাতত এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একটা একটা আমার একটা প্রশ্ন আছে যে আজকে আমরা দেখলাম এটা মানে শিশু জন্মগ্রহণ করছে আপনাদের এখানে, যা নর্মাল ডেলিভারি হয়েছে।
জি। হুম হুম
তো আপনারা নর্মাল ডেলিভারিতে বাচ্চাদের মানে গার্ডিয়ান তো সবাই এলাকার লোক, কেন আপনাদের এখানে নর্মাল ডেলিভারি করার জন্য আসবে এ বিষয়ে একটু যদি বলেন, আপনারা কি কি সুবিধা দিচ্ছেন দিবেন
না, এখানে তো আমাদের আমি অলরেডি এর আগে এর আগেও বলেছি, ফাইন্যান্সিয়ালি সেটা তো আছেই, সেটা আমাদের এখান থেকে যতটুকু সম্ভব অনার করা বা ডিসকাউন্ট দেওয়ার আমরা সেটা সর্বোচ্চ চেষ্টা করে থাকি এখানে।
অর্থনৈতিক বিষয়ে?
এখানকার অ্যাডমিনিস্ট্রেশন অবশ্যই সেটা চেষ্টা করবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার নর্মাল ডেলিভারি যে বিষয়টা আমি অলরেডি বলেছি যে কিছু ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়াগুলো তাকে ফুলফিল করতে হবে, তার একটা ট্রু লেবার পেইন আসতে হবে। যদি ট্রু লেবার পেইন আসে, এখন বিষয়টা হচ্ছে এমন যে আপনার হয়তো রাত দুইটা বাজে তার ব্যথাটা শুরু হয়েছে বা দিনের একটা বাজে ব্যথাটা শুরু হয়েছে, তো আপনার ব্যথা শুরু হওয়ার সাথে সাথেই এমন না যে আমার এখানে, সো আপনারা এখানে নির্দ্বিধায় সেটা করতে পারেন।
মানে এখানে আসলেই আপনারা মানে ডাক্তারের জন্য মানে খোঁজাখুঁজি বাইরে যেতে হবে না, সার্বক্ষণিক আপনাদের আপনারা আছেন।
না না না, হ্যাঁ, সর্বক্ষণিক এখানে গাইনি ডক্টর আছেন, দেন অ্যানেস্থেসিস্ট থেকে শুরু করে আপনার সকল ধরনের ফ্যাসিলিটিস এখানে আছে। তো আবার যদি এমন হয় যে আমাদের এখানে কোনো এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস প্রয়োজন হয় যেটা আমাদের এখানে নেই, তাহলে সেটা যেখানে থাকবে আমরা সেখানে অবশ্যই পেশেন্টটাকে রেফার করার চেষ্টা করব এবং অবশ্যই সেটাই করা হবে।
হুম হ্যাঁ জি, ধন্যবাদ। দর্শক, আমরা এই ভিডিওটা ডাক্তার সাহেবের বক্তব্য নিয়ে ছেড়ে দিচ্ছি। তো আপনারা এই হাসপাতালে, আলিফ-মীম হাসপাতালে সেবা নেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য ওনারা সবসময় প্রস্তুত আছেন। বিশেষ করে আলিফ-মীম হাসপাতালের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ আমির হোসেন সাহেব, উনিও আন্তরিক, উনিও যথেষ্ট রুগীদের সাথে বিভিন্নভাবে ছাড়টা দিয়ে উনি কাজ করে দিচ্ছেন। তো আপনারা আসবেন এবং এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।